Tree house versus stand house. আমি হলাম ট্রি হাউস, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি হলাম স্ট্যান্ড হাউস। তো যারা যারা আমার ভিতর থাকতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমার ভিতর থাকতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে কাঠ দিয়ে বানানো হয়, আর তোকে? আরে ভাই, আমাকে ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে বানানো হয়। আমাকে জঙ্গল এলাকায় বেশি বানানো হয়, আর তোকে? আরে ভাই, আমাকে পাহাড় জঙ্গল বরফ এলাকায় বানানো হয়। আমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে না, আর তোকে? আরে ভাই, আমাকে তো যেখানে সেখানে নিয়ে যাওয়া হবে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটাতে থাকতে চান। লরি Vs ট্রাক্টর। আমি হলাম লরি, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি হলাম ট্রাক্টর। তো যারা যারা আমাকে নিতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে নিতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে 1885 সালে বানিয়েছিল, আর তোকে? আরে ভাই, আমাকে 1903 সালে বানিয়েছিল। আমাকে দিয়ে মালপত্র বহায়, আর তোকে দিয়ে? আমাকে চাষ করার জন্য ব্যবহার করে এবং বালি পাথরের জন্য ব্যবহার করে। তো আপনারা কমেন্ট করে জানান আপনাদের কাছে কোনটা ভালো। ঘোড়া ভার্সেস উট। আমি হলাম ঘোড়া, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না? আমি হলাম উট। তো যারা যারা আমাকে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি দৌড়াদৌড়িতে ফার্স্ট হবো, আর তুই? আরে ভাই, আমি মালপত্র বহাতে ফার্স্ট হবো। আমি একদিন জল না খেলে মরে যাবো, আর তুই? আরে ভাই, আমি 6 মাস জল না খেয়ে থাকতে পারবো। তো আপনারা কমেন্ট করে জানান আপনাদের কোনটা ভালো লাগে।